আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Babu bd gaming. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওর মূল টপিক হলো, আজকে আমি একটা বাস মোড রিভিউ করতেছি, নাবিল পরিবহনের বাস, মোড প্লাস স্কিন দুইটাই পেয়ে যাবেন। তো এই বাসটিতে কি কি থাকছে সব কিছু এ টু জেড আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। আপনারা এই যে ভিতরের ইন্টেরিয়াল পার্টটা তো দেখতেই পারতেছেন, বাইরের পার্টটাও আমি আপনাদেরকে দেখাবো। এই যে ভিতরের লুকটা আমার কাছে অসাধারণ লাগছে, তারপরে বাইরের লুকটাও আমার কাছে অসাধারণ লাগছে। অনেক বাসেই তো রিলিজ হয়েছে, হিনো ওয়ান জে বাস, এটা একটি নাবিল পরিবহনের ক্লাসিক যে ওয়ান জে বাসগুলো থাকে সেই ওয়ান জে বাস। তো এই বাসগুলোর মধ্যে কী কী থাকছে সব আপনাদেরকে আমি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। তো আপনারা ভিতরের পার্টটি দেখতে পেলেন, এই যে এটা হলো বাইরের পার্ট। আপনাদেরকে আমার কাছে তো ভালো লাগছে নাবিল। তো এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব তৈরি করা একটা এই বাস মোড প্লাস স্কিন। তো এটা আমি নিজস্ব তৈরি করছি। এটার গুগল ড্রাইভ লিঙ্ক বা ইয়া সব কিছু কোথায় পাবেন আমি আপনাদেরকে বলে দেবো। তো এই বাস মোডটি আমার কাছে অসাধারণ লাগছে। সবাই অনেক ধরনের বাসই রিলিজ হচ্ছিলো, তো না আমার মনে হলো নাবিল পরিবহন রিলিজ হয় নাই। এক সাবস্ক্রাইবার বলছিল যে ভাই একটা নাবিল নাবিল পরিবহনের একটা স্কিন আপনি দেন, তো বাস সহ একটা স্কিন দিয়ে দিলাম নাবিল পরিবহনের। আশা করি আপনাদের ভালো লাগবে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। তো বাস সিমুলেটর ইন্দোনেশিয়া আপনাদেরকে এই নাবিল পরিবহনের বাসটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন, কীভাবে কী করবেন সব কিছু আমি এ টু জেড এই ভিডিওতে বলে দেব। তো তার আগে কেউ স্কিপ করবেন না ভিডিওটি, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। তো অলরেডি আমার যদি মিটারের কাটা আপনারা দেখতে পারেন, এই যে আমার ডান পাশের উপরে এখানে দেখেন মিটার কিন্তু অলরেডি আমি সত্তর প্লাস তুলছিলাম। আবার এই যে দেখেন এটা কিন্তু খুব তাড়াতাড়ি স্পিড জেনারেট করে। এই যে দেখেন তেহাত্তর, ছিয়াত্তর, উনআশি, আশি, একাশি, হ্যাঁ এখন বর্তমান পঁচাশিতে আছি কিন্তু আমরা। তারপরও অসাধারণ কন্ট্রোলিং, আমার কাছে কন্ট্রোলগুলো ভালো লাগছে। আর লুকিং গ্লাসগুলো একদম ক্লিয়ার দেখা যাচ্ছিল। তো সব কিছু মিলিয়ে এই ওভারঅল এই বাস মোডটি আমার কাছে ভালো লাগছে। আমরা কিন্তু এখন একশো উনানব্বইতে ড্রাইভিং করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন একটা বাউলি দিলে অসাধারণভাবে কন্ট্রোলিং সিস্টেমটা, আমার কাছে কন্ট্রোলিং সিস্টেমটা অনেক ভালো লাগছে। আশা করি আপনাদের কাছেও কন্ট্রোলিং সিস্টেমটা ভালো লাগবে। এই দেখেন আমি টোল প্লাজাটা কিন্তু বিনা ব্রেক ধরেই কিন্তু চলে গেলাম, পার হয়ে গেলাম। আমার এখানে কিন্তু তেমন একটা কোনো কষ্ট হয় নাই বা ইয়া হয় নাই। এটার বাস মোডটা আপনারা অসাধারণ একটা কন্ট্রোলিং পাবেন। আপনারা যদি যেখানে স্পিড ট্রাফিকে যদি ড্রাইভ করেন এই বাস মোডটি দিয়ে, তো আপনারা দেখা যায় যে অনেক জায়গায় অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট হয়, সেটা কম হবে এই বাস মোডটি নিয়ে যদি খেলেন। আর এটা বলতে গেলে স্পিডের কথা বলতে গেলে দুইশো প্লাস পর্যন্ত আমি স্পিড তুলতে পারছি। আপনাদেরকে আমি মিটারের কাঁটায় দেখিয়ে দেবো। বর্তমানে কিন্তু দুইশোর কাছাকাছি আমি আছি। তো আপনারা দাঁড়ান একটু আপনাদেরকে দেখায় দিই। এই যে দেখেন একশো আশিতে একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি এখন কিন্তু ড্রাইভিং করতেছি, তাও স্মুথলি ড্রাইভিং করতে পারতেছি, কোনো সমস্যা হচ্ছে না।
তো আপনাদের ক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা হবে না। আর নাবিলপরিবহন যারা যারা পছন্দ করেন তাদের জন্য এই নাবিলপরিবহনের স্কিন বা প্লাস মোড। আর এই মোডটি আপনারা এখন বর্তমান আমার ডিসক্রিপশন বক্সে পাবেন না, কারণ এটা এখনও রিলিজ করা হয়নি। আজকে এটার রিভিউ দেখ করতেছি, আর এটা রিলিজ হবে কয়েকদিনের মধ্যে, আমার চ্যানেলে রিলিজ হয়ে যাবে। তখন আপনারা Google drive plus bus plus mod সব কিছুই পেয়ে যাবেন। তো এই যে দেখেন ব্রেক ধরলে কিন্তু এটা একটা সোকাপের স্প্রিং করে। তো এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব।